নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। এই ভিডিও ক্লিপটি একটু মন দিয়ে দেখুন, ভালো করে দেখুন। একটা ট্রেন আসছে, ট্রেনটাকে ফলো করুন। এটা বাংলাদেশের ভিডিও, বাংলাদেশের একটি ট্রেন। আজকে সকালে ফেসবুক স্ক্রল করতে করতে ভিডিওটা চোখে পড়লো, আমার মনে হলো যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। এই যে মানুষগুলো ট্রেনের ছাদে বসে এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে কেন? সবাইকেই গন্তব্যস্থলে পৌঁছতে হবে, কাউকে বাড়িতে পৌঁছতে হবে সময় মতো, কাউকে কর্মক্ষেত্রে পৌঁছাতে হবে। আর কোনো পথ নেই, আর কোনো বিকল্প নেই, এভাবেই যেতে হবে। ট্রেনের ভেতরে জায়গা নেই, ট্রেনের ছাদে বসে জীবনের ঝুঁকি নিয়ে এভাবেই মানুষ যাতায়াত করছে বাংলাদেশে। আর এটা প্রতিদিনের ঘটনা, বাংলাদেশের জন্য এটা প্রতিদিনের ঘটনা। এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর কারণটা হচ্ছে, কিছুদিন আগে আন্তর্জাতিক একটি সংস্থার রিপোর্টে দাবি করা হয়েছিল যে ভারতীয়দের থেকে নাকি বাংলাদেশ এবং পাকিস্তানের মানুষ অনেক বেশি সুখী, অনেক বেশি খুশি, অনেক বেশি হ্যাপি, তারা অনেক আনন্দে রয়েছে। সেই জন্যই আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখালাম। বাংলাদেশের মানুষও দাবি করে যে ভারতীয়দের থেকে আমাদের মাথাপিছু ইনকাম বেশি, আমরা অনেক বেশি রোজগার করি, আমাদের জিডিপি বেশি, আমরা অনেক বেশি উন্নত, ভারতীয়রা অসভ্য, ভারতীয়রা অশিক্ষিত, ভারতীয়রা বর্বর, তারা খোলা আকাশের নিচে টয়লেট করে। এই ধরনের কথাবার্তা অনেক বাংলাদেশের মানুষই বলে, এখনো বলে। এটা সত্যি যে ভারতীয়রা একসময় খোলা আকাশের নিচে টয়লেট করত, খোলা আকাশের নিচে মাঠে ঘাটে রেল লাইনের ধারে টয়লেট করত। এখনো অনেকেই করে, কিন্তু সংখ্যাটা অনেক কমে গেছে। কংগ্রেসের সময় এই সংখ্যাটা অনেক বেশি ছিল, অনেক বেশি মানুষ 34 বছর যে সিপিএম পশ্চিমবঙ্গ শাসন করেছে, এই রাজ্যে শাসন চালিয়েছে, তাদের সময় মানুষ টয়লেট ব্যবহার করতো না, খোলা আকাশের নিচে টয়লেট করতো। কিন্তু বর্তমানে আমরা অনেকেই টয়লেট ব্যবহার করি, ভারতের বহু সংখ্যক মানুষ টয়লেট ব্যবহার করে, কিছু সংখ্যক মানুষ রয়েছে যারা টয়লেট ব্যবহার করে না। কিন্তু আমরা কেউ এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে বসে যাতায়াত করি না। ভারতবর্ষে প্রচুর ট্রেন রয়েছে, আমরা হয়তো টয়লেট বানাতে দেরি করেছি, কিন্তু আমাদের ভারতবর্ষে প্রচুর ট্রেন রয়েছে। কিছুক্ষণ পরে পরে ট্রেন রয়েছে, লোকাল ট্রেন রয়েছে, প্যাসেঞ্জার ট্রেন রয়েছে, এক্সপ্রেস ট্রেন রয়েছে, প্রচুর ট্রেন। আপনি মানে ভারতবর্ষের যে কোনো প্রান্তে ট্রেনে করে যে কোনো মুহূর্তে চলে যেতে পারেন। আপনি যদি মনে করেন যে কলকাতা থেকে ট্রেনে করে আপনি চেন্নাই যাবেন, কেরালা যাবেন, আপনি মহারাষ্ট্রে যাবেন, আপনি গুজরাটে যাবেন, আপনি জম্মু কাশ্মীর যাবেন, আপনি দিল্লি যাবেন, আপনি ত্রিপুরা যাবেন, আপনি বাংলাদেশে যাবেন, আপনি যে কোনো জায়গায় ভারত থেকে ট্রেনে করে যাতায়াত করতে পারেন। আর আমাদের কাউকেই ট্রেনের ওপরে বসে যাতায়াত করতে হয় না। এই যে মানুষগুলো ট্রেনের ছাদে বসে যাচ্ছে, এরা কেন ট্রেনের ছাদে বসে যাচ্ছে? এরা কি আনন্দের চোটে ট্রেনের উপরে উঠে পড়েছে? আন্তর্জাতিক সংস্থার রিপোর্ট অনুযায়ী তারা এত বেশি সুখী, এত বেশি হ্যাপি যে তারা সুখের চোটে ট্রেনের ছাদে উঠে পড়েছে, ট্রেনের ভেতরে জায়গা থাকা সত্ত্বেও। আমার মনে হয় যারা এই ধরনের কথাবার্তা বলেন এবং যেসব সংস্থা এই ধরনের রিপোর্ট তৈরি করে, তারা ঘরে বসে মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে, গাঁজা ফুঁকে এই ধরনের রিপোর্ট তৈরি করে, ভারতকে বদনাম করার জন্য এই ধরনের রিপোর্ট তৈরি করে। বাংলাদেশ আয়তনে পশ্চিমবঙ্গের থেকে একটু বড়, সেই দেশের জনসংখ্যা 18 কোটি। ভাবতে পারছেন? 18 কোটি মানুষ বাংলাদেশে বসবাস করে। বাংলাদেশে ন্যাচারাল রিসোর্স নেই, প্রাকৃতিক সম্পদ নেই, তেলের খনি নেই, গ্যাসের খনি নেই। আমাদের দেশের জনসংখ্যা 140 কোটির বেশি। 140 কোটির বেশি মানুষ ভারতবর্ষে বসবাস করেন। আমরা বর্তমানে জনসংখ্যার দিক থেকে বিশ্বে 1 নম্বরে, চীনকেও আমরা হারিয়ে দিয়েছি জনসংখ্যার দিক থেকে। তার মানে কি পরিমাণে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে একবার ভাবুন। ন্যাচারাল রিসোর্স নেই, বাইরে থেকে আমাদেরকে আমদানি করতে হয়। আমরা যদি আমাদের জনসংখ্যা নিয়ন্ত্রণের দিকে নজর না দিই, আমরা যদি সচেতন না হই, একটা সম্প্রদায় জনসংখ্যা বাড়িয়ে যাবে আর আমরা তাদেরকে সংরক্ষণ দেব, আমরা তাদেরকে সাবসিডি দেব, তাদেরকে রক্ষণাবেক্ষণ করব আমাদের ট্যাক্সের টাকা দিয়ে, আর তারা গন্ডা গন্ডা বাচ্চা পয়দা করবে, 10টা 12টা তিনটে চারটে করে বিয়ে করবে, 10টা 12টা করে বাচ্চা পয়দা করবে, আর তাদের দায়িত্ব নিতে হবে সরকারকে, আমাদেরকে। আমাদের ট্যাক্সের টাকা দিয়েই তো তাদেরকে এই সাবসিডি দেওয়া হয়, তাদেরকে সংরক্ষণ দেওয়া হয়। যদি এই বিষয়ে আমরা এখনো সচেতন না হই, আমরা যদি ভোট দেওয়ার আগে, সরকারকে নির্বাচিত করার আগে এই বিষয়গুলোর দিকে নজর না দিই, তাহলে কালকে ভারতবর্ষেও এই দৃশ্য দেখতে হবে। কিচ্ছু করার নেই। এখন আপনারা অনেকেই বলতে পারেন, আমি কেন বাংলাদেশের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে ভারতের তুলনা করছি, কেন চীনের সঙ্গে, কেন আমেরিকার সঙ্গে, কেন রাশিয়ার সঙ্গে ভারতের তুলনা করছি না? একদম ঠিক কথা, আপনারা একদম সঠিক বলেছেন। আমেরিকা আয়তনে ভারতের থেকে অনেক বড়। আমেরিকার জনসংখ্যা কত বলুন তো? রাশিয়া ভারতের থেকে অনেক গুণ আয়তনে বড়, রাশিয়ার জনসংখ্যা কত বলুন তো? চীন আমাদের থেকে অনেক বড়, চীনের জনসংখ্যা কত বলুন তো? ভারতের থেকে এরা জনসংখ্যার দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে, তাদের জনসংখ্যা এত বেশি না। ন্যাচারাল রিসোর্স রয়েছে, তেলের খনি রয়েছে, গ্যাসের খনি রয়েছে, কিসের অভাব তাদের?
কিন্তু আমাদের তো সেগুলো নেই, তাই না? ভারতের সঙ্গে যদি আমেরিকার তুলনা করতে হয়, চীনের তুলনা করতে হয়, চীনে তো একদলীয় শাসনতন্ত্র চলছে, রাশিয়াতে একদলীয় শাসনতন্ত্র চলছে যুগ যুগ ধরে, সেখানে কোনো নির্বাচন হয় না। কমিউনিস্ট পার্টি ঠিক করবে চীনের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবে শি জিনপিং এর পরে, চীনের জনগণ সেটা ঠিক করবে না। তাহলে কেন চীনের সঙ্গে তুলনা করব আমরা, রাশিয়ার সঙ্গে তুলনা করব? আমেরিকার সঙ্গে তুলনা করতে গেলে আগে আমেরিকার মতো করে আমাদেরকে সব পরিকাঠামো তৈরি করতে হবে, জনসংখ্যা কমাতে হবে। আমেরিকা ভারতের থেকে আয়তনে অনেক বড়, সেই দেশের জনসংখ্যা অনেক কম। এই বিষয়গুলো নিয়ে না ভাবতে হবে, একটু ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।